হ্যালো গাইস, কালকে আমাদের বাড়িতে মনসা পুজো আর আমরা খুব এক্সাইটেড। বাবা বলেছে ভোরবেলায় তিনটেই উঠতে, কিন্তু আমরা কেউ উঠবো না।
কালকে সারা রাত জাগবো, পরশুদিনকেও সারা রাত জাগবো, দিন রাত চব্বিশ ঘন্টা জাগবো।
কিন্তু আমার উঠতেই হবে, না আমি
কালকে বিকালে আবার বাউল আছে, তারপর
কালকে বিকালে বাউল গান আছে, পরশুদিন রাতে মনসা গান, কি মনসা মঙ্গল কাব্য আছে, মানে যাত্রা করবে।
মনসা মঙ্গল কাব্য, মনসা মঙ্গল কাব্য।
আমি কোনোদিন দেখিনি, আমিও ফার্স্ট টাইম দেখবো। আর আমাদের বাড়ির প্যান্ডেল হয়ে গেছে পুরো বাড়ির, খালি মাইক সিস্টেম লাগানো হয়নি কারণ বৃষ্টি হয়েছে।
আর আমার তো উঠতেই হবে।
নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখতেই পেলে আমি আর আমার পরিবারের প্রত্যেকেই ভালো আছি। কালকের দিনটা খুব স্পেশাল। কালকে বাড়িতে মনসা পুজো। পুরো বাড়িটা প্যান্ডেল দিয়ে আর লাইট দিয়ে একদম ঢেকে দিয়েছে। সকালবেলায় ঘুম থেকে উঠে আমি ফল কাটতে বসেছি। বিশ্বাস করবে না, জীবনে প্রথমবার আমি বটি ধরলাম। প্রথমবার করা যে কোনো কাজেই অনেক বেশি এক্সাইটমেন্ট থাকে আর সাথে কিছুটা ভয়ও থাকে। আমারও প্রথম প্রথম ফল কাটতে গিয়ে সে যে কী ভয় লাগছিল তোমাদেরকে কি বলবো।
গাইস, তোমরা যেমন দেখতেই পেলে আমি সকাল থেকে ফল টল কাটছিলাম। এখন একটা নতুন শাড়ি পরতে বলেছে, আমি যা পেরেছি তাই একটা পরে নিয়েছি। আর ঘরের হাল খুবই বেহাল, বাড়ি ভরা লোকজন বুঝতেই পারছো। এখানে ওখানে মানে বাইরে যেমন আমি রাখি হল ঘরে, ওরকম জিনিস রাখা যাবে না। আর মাথায় করেছি শ্যাম্পু, চুলে একেবারে অবস্থা খারাপ। আমার বর তো এখনো স্নানও করেনি। হুম, নিচে কালেশ লেগে গেছে গাইস, যেমন প্রতিটা ফ্যামিলি ফাংশন। স্নান করে আমি বললাম না করবো না স্নান, হবে না রেডি,
যাচ্ছি আমি স্নান করতে। যাচ্ছি যাচ্ছি
এমনই করে কিরকম জানি একটা।
বলার কায়দা কেমন। তোমার চুলের অবস্থা দেখেছো? নিজে চুল আসতাম
আমার চুল ভিজা।
শুকিয়ে যাবে।
এই একটা মানুষ পেয়েছি বটে আমি, প্রত্যেকটা কথায় খালি মজা করবে। কিন্তু না, এমন না যে ও সময়ের মধ্যে করে উঠতে পারে না। দেখবো আমার আগে রেডি হয়ে নিচে ঠিক পৌঁছে গেছে। ওকে বলেছিলাম একটু শার্ট ফার্ট পরতে, ও বলল আজকে বাড়ির পুজো, যে পরিমাণ কাজ থাকবে যাই পরবো তাই নোংরা হয়ে যাবে।
গাইস, ফল কেটে নখের অবস্থা খারাপ হয়ে গেছে। ছি।
এই সমস্যা আমার আজীবনের। এক কানে কানের আমি পরতে পারি, আর এক কানে তো টেনে টুনেও পরতে পারি না। কতক্ষণ যুদ্ধ করে আমাকে কানের পরতে হয় তা খালি আমিই জানি। এই দেখো, এদিকে শাড়ি পরতে পরতেই ঠাকুরমশাই চলে এসেছেন। নিচে এসে তাড়াতাড়ি বাইরের ঘটগুলোতে সিঁদুর দিয়ে আমের পল্লব দিয়ে ডাবগুলো রেখে দিচ্ছিলাম, আর ডাবের মাথায় একটা করে ওই কাগজের ফুল লাগিয়ে দিচ্ছিলাম, যেমনটা বলেছে তেমনটাই। আজকে হবে এক মহা কেলেঙ্কারি। ঠাকুরমশাইয়ের অ্যাসিস্ট্যান্ট হয়েছে কি না আমি, আর পুজোর আমি কিচ্ছু জানি না। যেমন পাগলটা উনি হবে তেমন পাগল আমিও হব।
ওনাকে আমি বারবার বলছি যে দাদু আমাকে একটু বুঝিয়ে দাও, আমি তো এই প্রথমবার পুজো দিচ্ছি। উনি উল্টো আমাকে বলছে আমার তো বয়স হয়েছে, বাড়ির বাকিদের কাছ থেকে শুনে শুনে তুমি করো। আমি আবার শাশুড়ি মাকে বলছি যে মা আমাকে দাদু বুঝিয়ে দিচ্ছে না, সে যে কী ন্যাচাকার অবস্থা খালি আমিই জানি। এখানে যা বুঝলাম ওনার কথায়, বললো যে ফল টলগুলো সাজিয়ে দিতে, যেগুলো কাটা হয়েছে সেগুলো যেন আমি থালায় থালায় করে নয় জায়গায় সাজিয়ে দিই। ওই দেখতে পাচ্ছ সরাই করে করে দুধ কলা দেওয়া হয়ে গেছে ঠাকুরকে। তারপরে আমি বসলাম ফল সাজাতে, ফল মিষ্টি দিয়ে প্রতিটা থালা সাজিয়ে দিলাম। এই কাজটা করতে আমার বেশ ভালোই লাগে। ওই যে আমি নৈবেদ্য সাজাচ্ছিলাম, নৈবেদ্যটা পরে যখন মাখবে মানে চাল কলা মাখা, খুব টেস্টি হয় খেতে। দোকানের পুজোর দিন না মানুষকে বিলি করতে করতে নিজেদের খাওয়ার জন্য একটুও রাখা হয়নি। তাই আজ ভেবেছিলাম শুরু থেকেই যে খানিকটা সরিয়ে রাখবো বাড়ির প্রত্যেকের জন্য, কিন্তু সেই একই অবস্থা, আজও একটুও পাইনি। সেই লোকজন আসলে তাদেরকে প্রসাদ দিতে দিতেই না ভুলেই যাই। এই দেখো এখানে আমাদের মোটামুটি ফল মিষ্টি দিয়ে সাজানো কমপ্লিট। আজ ভোগের জন্য লুচি আর সুজিটা না আমার ননদ করেছে, রিয়া। ওই যে রিয়া আবার একটা শাড়ির জন্য ব্লাউজ বানাতে দিয়েছিল, ব্লাউজের ফিটিং ভালো হয়নি বলে এখনও অবধি কুর্তি পরেই ঘুরছে। আর এই যে আমার বরকে কিছু ভিডিও ক্লিপ নিতে বলে ও ওর বোন ভাই তাদের চোখ মুখ বেঁকানো, কলা খাওয়া, চুম্মি দেওয়া, এইসবেরই ভিডিও করে যায়। ওকে এক কাজ করতে বলি ও করে বসে থাকে আর এক। আর বাড়ির ছেলে হওয়ার কারণে সমস্ত রকমের খুঁটিনাটি কাজ করে বেড়াচ্ছে। এখন গাড়ি ঢাকার জন্য বস্তা নিয়ে যাচ্ছে। আমি বসে বসে ওয়েট করছি কখন আমার বাড়ির থেকে কেউ আসে। দাদু দিদাদের তো সবার আগে আসার কথা ছিল, কিন্তু এখনও পৌঁছায়নি। দেখো পুজো অনেকক্ষণ শুরু হয়েছে, রিয়ারও শাড়ি পরা হয়ে গেছে, আমরাও সবাই অঞ্জলি দিতে বসে পড়েছি। অঞ্জলি দেওয়া হয়ে গেলে করবে ঠাকুরমশাই হোম, মানে যজ্ঞ। এই যে রিয়ার মুখটা দেখলে অমনটাই করে। আর মনসা পুজোর একখানা ব্যাপার আছে, সেটা হচ্ছে সমস্ত কিছু বাঁ হাতে করতে হয়, তা তো জানতাম না। বাঁ হাতে করে ফুল ছুঁড়ে দিয়ে আবার পেছনেও তাকানো যায় না। আমরা তাই সবাই এটা নিয়ে খুব এক্সাইটেড হয়ে পড়েছিলাম, কিন্তু সবাই ছোড়ার পর তাকাচ্ছিল, খালি আমি তাকাইনি। আমার দাদু দিদা ভাবতে ভাবতে চলেও এসেছে, কিন্তু দাদু দিদা যদি আর একটু আগে আসতো তাহলে অঞ্জলিটা দিতে পারতো। অঞ্জলিটা সবেই মাত্র শেষ হয়েছে আর দাদু দিদাও এসে পৌঁছেছে। ওনারা আসার পরে এই যে হোমযজ্ঞ শুরু হয়েছে। যজ্ঞ কমপ্লিট হয়ে যাওয়ার পরে আমার শ্বশুরমশাই সবাইকে হোমের টিকা দিয়ে দিচ্ছে। আমার দিদা, এই যে ইনি হচ্ছেন আমার দিদা, লাল পেড়ে সাদা শাড়ি যে পরে তিনি আমার দিদা, তাকেও দিয়ে দিয়েছে। তারপরে শ্বশুরমশাইয়ের ডাক পড়লো আমার।
বললো যে মনা তাড়াতাড়ি খিচুড়ি হয়ে গেছে, একটুখানি খিচুড়ি ভোগের হিসাবে দিয়ে দাও, তারপরে লোকজনকে দিতে পারবো, নয়তো পারবো না। কিন্তু তখনও আলু ভাজা বা তরকারি কোনোটাই হয়নি, তাই শুধু শুধু খিচুড়িই ঠাকুরকে দিয়ে এসেছি। আর দিয়ে আসতে দিয়ে আসতে বলছিলাম তুমি শুধু খিচুড়ি খাও, বাকি রান্না হলে সব কিছু আমরা খেয়ে নেব। কিন্তু একটু কেমন খারাপ খারাপও লাগছিল যে ঠাকুরকে বাকি কিছু না দিয়ে শুধু খিচুড়ি দিয়ে দিলাম। আমার শাশুড়ি মাও তাই অবাক হয়ে গেছিলো যে শুধু খিচুড়িই ভোগ হিসাবে দিতে। আমি বললাম বাবা তো তাই বলেছে। তারপরে এখানে ঠাকুরকে ভোগ দেখানোর পর বাইরে খাওয়া দাওয়া শুরু হলো। প্রথমেই বাচ্চা কাচ্চা আর কয়েকজন মানুষ খেতে বসেছিল। এত কম মানুষ কিন্তু বসে না, পরের ব্যাচে অনেক লোক বসবে। আমি আজকে ফল প্রসাদ দেওয়ার ডিউটি নিয়েছি, আর আমার বর এখানে খিচুড়ি নিচ্ছে বালতিতে বালতিতে, আর রিয়ার ডিউটি নিয়েছে থালা গ্লাস দেওয়ার। ও বেচারি আবার আজকেও আছাড় খেয়েছে। বলি না ও প্রতিদিন একবার দুমদাম করে পড়বে, এ একদম ওর রেকর্ড। এখানে এই প্রথম ব্যাচের সবে খাওয়া দাওয়া শুরু হলো। ভিডিওটা অলরেডি অনেকটা লম্বা হয়ে গেছে, আর পুরো দিনের vlog তো এখনও বাকি। রাতে আসবে আবার বাউল সিঙ্গার সাগরিকা মণ্ডল, ওই ভিডিওটা না আমি আলাদাভাবে পোস্ট করব। আজকের ভিডিওটা তবে আমি এখানেই শেষ করি। দেখা হবে খুব জলদি অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো।